ছোট পর্দার অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু এখন বড় পর্দাতেও পা দিয়েছেন। মিঠাই সিরিয়াল থেকে সৌমিতৃষার জনপ্রিয়তা, আর এই সিরিয়াল শেষ হওয়ার পর আর পেছন ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। প্রধান ছবিতে দেবের বিপরীতে অভিনয় করার সুযোগ আসে অভিনেত্রীর কাছে, আর তারপর থেকেই তাকে নিয়ে চর্চা শুরু হয়ে যায়। কিছুদিন আগেই অভিনেতা সায়কের সঙ্গে তার বন্ধুত্বের চির ধরা নিয়ে কম আলোচনা কিন্তু হয়নি, আর তার রেশ কাটতে না কাটতেই নতুন করে বিতর্কে জড়ালেন মিঠাই রানী। এবার আবার পোশাক বিতর্ক। সৌমিতৃষা সম্প্রতি তার কিছু ছবি পোস্ট করেছেন, সেখানে তাকে দেখা গিয়েছে সাদা রঙের সিমার শর্ট ড্রেসে, কালো রঙের পেন্সিল হিল জুতো ও খোলা চুলে সৌমিতৃষা পোজ দিয়েছেন সুইমিং পুলের ধারে। আর এই ছবি পোস্ট করে সৌমিতৃষাকে ট্রোলের মুখে পড়তে হয়। এমনকি সৌমিতৃষার ফিগার খুব একটা স্লিম ট্রিম নয়, আর দর্শকেরা তাকে শাড়ি বা ভারতীয় পোশাকে দেখতেই সবচেয়ে বেশি পছন্দ করেন। আর শর্ট ড্রেসে ছবি দিতেই তাই কটাক্ষের মুখে পড়তে হলো মিঠাই রানীকে। একজন ব্যবহারকারী লিখেছেন, মিঠাই আপনাকে শাড়িতেই সুন্দর লাগে, মিষ্টি লাগে। অনেকে আবার লিখেছে, সৌমিতৃষাকে শর্ট পোশাকে মোটেই ভালো লাগছে না। অনেকে সৌমিতৃষাকে মোটা বলেও কটাক্ষ করেছেন, তবে সৌমিতৃষা এইসব কটাক্ষের খুব একটা পাত্তা দিতে নারাজ। তিনি নিজের শর্তে জীবনকে পরিচালিত করেন। তবে বড় পর্দায় পা দিতেই নাকি সৌমিতৃষার অহংকার বেড়ে গিয়েছে বলে ইন্ডাস্ট্রির একাংশের দাবি। মিঠাই পরিবারের সঙ্গে এক প্রকার কোনো রকম সম্পর্ক নেই বললেই চলে। এমনকি সৌমিতৃষাকে আদৃত কৌশাম্বীর বিয়েতেও দেখা যায়নি।